আর ওসমান হাদির জন্য দোয়া চাইয়া গোটা বাংলাদেশে সবাই ওসমান হাদির জন্য দোয়া করতেছে এত সুন্দর গায়ে কথা বলতো এত হক কথা বলতো তার মনা তো আমি দেখছি ছেলেটা কেমন আছে আমরা কেউ জানি না তবে এটা জানি সে করে সুস্থ না এমন একটা ক্রিটিক্যাল পর্যায়ে আছে ডাক্তার পর্যন্ত বলেছে পুরো আশা করা যায় না এমন অবস্থা আমরা আল্লাহর কাছে বলি ডাক্তার লাগবে না আল্লাহ যদি ফিরাই দেয় তাহলে আসবে দলে গল ঠিক কি না আল্লাহ ওসমান হাদিকে সুস্থ করে আবার বাংলার জমিনে কবুল করো দরে করো আমিন সবাই বল আমিন একটু মনোযোগ দেন আমি বলতেছিলাম ওই গাড়ির কথা গাড়ির কথা বলতে গিয়ে নিয়ে গেছিলাম আপনাদের মসজিদে নামাজের কাছে মনে আছে না আপনাদের এখন ফাতে ঘুম থেকে চেতন পাওয়া দিকে হাজির তাই নিজে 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 চেতন পাইছে তাহার যতের নামাজ আদায় করার জন্যে তাহার যতের নামাজ আদায় করার পরে হজরত আলী যখন যুগ বাগায় দিয়ে মাথায় পাগড়ি পরে বাড়ি থেকে বের হচ্ছেন ফাতেমার সামনে দাঁড়ায় বলে আপনি আমার বাবার কাছে নাকি বলে আইসেন আজ থেকে ফজরের নামাজ পড়বেন না তাহলে তাহার যতের নামাজ পড়ে আপনি কোথায় যাবেন আলী মুস্কি মুস্কি হাসের বলে ফাতেমা তুমি কি বুঝবার পারতেছো না এতদিন ভিতরে ঢোকে নামাজ পড়েছি আজকে নিয়োগ করেছি বাহির থেকে নামাজের দৃশ্যটা একটু এতদিন ভিতরে ঢোকে নামাজ পড়ছি আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা সঙ্গে ফাতেমা হাসতেছে কারণ স্বামী যেই কথাটা বলেছে কথাটার মধ্যে গুরুত্ব আছে এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা দেখতে চাই আপনারা বলেন তো ভিতরে ঢোকে নামাজ পড়া মানে কি ভিতরে ঢোকে নামাজ পড়া মানে কি অনেকে মনে করতে তো হুজুর মসজিদের ভিতরে ঢোকা নামাজ পড়ছে শুধু মসজিদের ভিতরে ঢুকলে নামাজ হবে না নামাজের ভিতরে ঢোকা লাগবে হাদিস আছে বিস্তারিত হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না তবে কেন গাউজুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি ও তোমার সিদ্ধ বিদেশ ফলসল ফলে না আজও কেন নামাজের ভিতরে ঢুকতে পারলাম না আল্লাহ কয় নামাজের জোরে ফাহের শাখায় যাবে দূরে পাক কোরআনে রয়ে আছে ঘোষণা এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা জাহান নামে দিয়া সরানা আজ কেন আল্লাহর নামাজ ধরতে পারলাম না নামাজ খালি পড়লে হবে না নামাজ ধরা লাগবে দেখবেন অনেক লোক নামাজ পড়ে ঘুষ গায় নামাজ পড়ে সুস গায় নামাজ পড়ে জমির হাল ঠেলে ছেলেরা বেশি সম্পদ মেয়ে থাকি দেয় এইরকম নামাজে আসে না নাই ধরে তোর আসে না নাই একটু মনোযোগ দিয়ে শুনবেন শুধু নামাজ পড়লে হবে আমাদের ভিতরে ঢোকার আগ বাড়ি বলতে চান এতদিন ভিতরে ঢোকে নামাজ পড়েছি আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা একটু দেখতে পারে চাই এখন স্বামীর মুখের উপর ফাতেমা কি করবে হয়তো হাবা জুব্বা পাগড়ি পরে যখন বাড়ি থেকে বের হলেন মসজিদের চারিধার ঘুরতেছেন মসজিদে নববী চারিধার পথ থেকে হঠাত হযরতারে দেখতে পায় হযরত আলীর বন্ধু আবু জার বিফারি মসজিদের বারান্দায় ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছে আপনারা বলেন তো समस्त সুন্নতের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নতের দাম কম না বেশি সর্ব সংখ্যা করলে 12 রাকাত সুন্নাত আপনাদের পড়া লাগবে তার মধ্যে জোহরের নামাজের সুন্নাত বেশি 6 রাকাত ধরে বলেন কয় রাকাত সামনে চার পিছনে দুই আপনার আসরের নামাজের কোন সন্ন্যত পড়াই লাগবে এমন সন্ন্যত নাই মাগরিবের পরে দুই রাগা সন্ন্যত পড়া লাগবে এশার নামাজের পরে দুই রাগা সন্ন্যত আর ফজরের আগে দুই রাগা সন্ন্যত রাসুল বলেছেন ফজরের দুই রাগা সন্ন্যত হলো আসমান এবং জমিনের চাইতেও বেশি দাম ধরে গান দেখতে চাবুদার কি দরজা মসজিদের বারান্দায় ফজরের দুই রেখা সুন্নত পড়তেছে হজরত আলীর মন বলতে যাবে না ভাই ফজরের নামাজ পড়বো না তাই বলি যে সুন্নত পড়বার পারবো না এবার এক দৌড়ে গিয়ে আবুজার কাছে দাঁড়ায় দুই রেখা সুন্নত নামাজ আদায় করলো আবুজার গেফারি কুনার ঘুরতে বলতে চালি ভাই আপনি তো নবীকে বললেন এসার নামাজের পরে কাছ থেকে ফজরের নামাজ পড়বেন না তাহলে কেন আবার মসজিদের বারান্দায় আলী বলতেছে নামাজ দেখবার আইসা তোমার সুন্নত দেখে লোভ সামলাবার পারলাম না যারা কারো নেই তো আমি ফজরের দুই রেখা পড়লাম ফজরের দুই রেখা সুন্নত পড়লে কোনো সমস্যা নাই কারণ নবীকে বলেছি ফজরের নামাজ পড়বো না সুন্নত কি পড়া যাবে না আবুদেরকে ফলে মনে মনে চিন্তা করে যে সুন্নত দেখার পরে লোভ সামলাবার পারে নাই সে ফরজ দেখার পরে লোভ সামলাবার পারবে কি মনে হয় আপনাদের কিছুক্ষণ পরে যখন ফজরের জামাতের সময় হয়ে গেল এমন সময় পৃথিবীর শ্রেষ্ঠ মোয়াজ্জিম নাম হলো হজরত বেলাল আজান দেয় মানুষ মুসল্লি হয়ে মসজিদ আসে আর আকামত দেয় আকমত শব্দের অর্থ হলো ডাঁড়ানো ধরে কন কি ডাঁড়ানো বিশেষ করে একই শব্দ দুইবার কয় আহলে হাজি সালা কিন্তু আদানের শব্দ কতগুলো একবার কয় কিন্তু কত সালা কত সালা এটা কিন্তু একবার কয় না আজকে দেখলাম আপনার খেয়াল করে দেখবেন হাই আলাল সালা একবার হাই আলাল ফালা একবার কয় কি কয় না কিন্তু কত সালা কত সালা এইটা তো একবার কয় না এটা দুইবার বলার কারণ হলো অবশ্যই নামাজ দাঁড়িয়ে গেছে অবশ্যই নামাজ দাঁড়িয়ে গেছে নামাজ যখন দাঁড়িয়ে যাবে তখন আর সিয়ারের মধ্যে বসে থাকা যাবে না ভাই যান কারণ নামাজের ভিতরে এবং বাহিরে তেরোটা ফরজ ধরে বলেন কয়টা ফরজ তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া আল্লাহ কোরআনে বলেছেন কুমনিল্লাই হ্যাঁ যখন মর্জেন আকামত শুরু করবে পটকামাতির সালা যখন বলবে তখন তোমাকে দাঁড়াতে হবে তুমি যদি হাঁটে হাঁটে মসজিদের মধ্যে আসো তাহলে অবশ্যই তুমি দাঁড়াবার পারো দাঁড়াবার না পারলে তুমি হাঁটে হাঁটে মসজিদে কেমনে আসলা। আর যখন হাঁটে হাঁটে মসজিদ তাহলে তুমি দাঁড়ানোর ক্ষমতা রাখছো আর দাঁড়ানোর ক্ষমতা থাকা অবস্থায় বসে নামাজ পড়া যাবে না আর একটা ব্যাপার হলো আগামত দিলেই কিন্তু নবী কেবলমুখী হয় নাই নবীর সন্ন্যত তরিকা দেখবেন নবী কেবলামুখী হয় নাই নবী মুসল্লির দিকে তাকায় আছে মজ্জিন আকামত দিচ্ছে কিন্তু আল্লাহ নবী মুসল্লির দিকে তাকায় আছে তাকা না থাকার কারণ হলো কে কোথায় কিভাবে দাঁড়ায় এটা রাসুল পরক করে দেখতে চাও বক্কর তুমি সবচাইতে সুন্দর ফরসা মানুষ তোমার কাছে বেলালকে দাঁড়ান নাও ও লম্বা মানুষ তোমার কাছে খাটো দাঁড়াবে ও সুন্দর তোমার কাছে অসুন্দর দাঁড়াবে ধনীর কাছে গরিব দাঁড়াবে এসপির কাছে চৌকিদার দাঁড়াবে নেতার কাছে চামচা দাঁড়াবে প্রধানমন্ত্রীর কাছে ফকিরও দাঁড়াবার পারবে এটা আর কোনো জায়গায় না হলেও বিএনপি মসজিদের মধ্যে যখন ঢুকবে তখন এক এক দল এক এক কাতার হবে না সব দল ভাঙ্গে এক কাতার হওয়া লাগবে তুমি বাড়িতে নামাজ পড়লে একজন সব পাইবা কিন্তু মসজিদে যখন নামাজ পড়বা তখন আল্লাহ তোমাকে সাত আটজন সব দেবে এই সাত আটজন সব পাওয়ার গেলে তোমাকে কাতার সোজাও করে নামাজ পড়া লাগবে তুমি যদি মসজিদের মধ্যে ঢুকে হ্যাঁ ব্যাকা হ্যাঁ ব্যাকা করে কাতার করো তাহলে কিন্তু সাত আটজন সব থেকে বঞ্চিত হবা এখানে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে তোমাকে দাঁড়াতে হবে এখন যেই ব্যক্তি চেয়ারের মধ্যে বসে গেছে ওই ব্যক্তির পায়ের গোড়ালির সঙ্গে আপনার গোড়ালি তো মিল করলো না তাহলে কাতার সোজাও হলো না আর কাতার যদি সোজা না হয় তাহলে থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন এখন হয়তো বলবেন অসুস্থ মানুষ কোন দুর্বল দাঁড়াবার পারে না সে যদি সিয়ারত বসে নামাজ তার হবে না ওটা সৌদি আরবে হবে যারা হজ করবার গেছে তাদের তো সৌদি আরবে বাড়ি নাই ওইখানে ছে পারবে আর সৌদি আরবে কাবাকে লক্ষ্য রেখে নামাজ পড়লেই হবে কাতার সোজা করার কোনো দরকার এই জন্য সৌদি আরবে সিয়ারত বসে অসুস্থ মানুষের হবে কিন্তু বাংলাদেশে লাল পাল্লি ফুলো শুনা আল্লাহ কোরআনে বলেছে তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে সাফাই দেয় নাই তুমি যৌবন বয়স সরকারি চাকরি করছো আলহামদুলিল্লাহ বুড়া বয়স আর চাকরি করা লাগবে না বুড়া বয়সে তোমাকে পেনশন দেওয়া হবে পেনশন মানে বসার জায়গায় তুমি বেতন পাবা তারা যৌবন বয়সে পাঁচক নামাজ জামাতে আদায় করেছে বুড়া বয়সে তাদের কষ্ট করে নামাজ মসজিদ জামাতের সঙ্গে পড়া লাগবে না সে যেখানেই নামাজ পড়বে আল্লাহ পেনশনের সব দিয়া দিবে কিন্তু যখন হচ্ছে চামড়া ঢির তখন দিছে আল্লাহর সাথে মিল মানে যৌবন বয়সে দেয় নেই রাসুল কি বলেছেন সাত বছর থেকে না আমাদের তালিম দাও দশ বছর থেকে জোর করে ধরাও রাও কারুবাড়ু করে ধরাও না জোর করে কথা কর না কেন আপনারা জোর করে ধরো যেই ব্যক্তির দশ বছর থেকে পাঁচ শক্ত নামা জামাত আদায় করছে যেই ব্যক্তি সরকারি বয়স থেকে সরকারি চাকরি করছে সাত বছর হওয়ার পরে সরকার দেখে আর কানে ঠিক মতো শোনে না কলম ধরলে থরথর করে কাঁপে চোখে ঠিক মতো দেখে না চশমা লাগে ইংরেকি ইটে করে দেখে কে সরকারের দয়া হচ্ছে দয়া হয়ে বল দিতে বাবা তোকে চাকরি করলে কান্দিস কে কান্দিস কে আজ কথা শেষ করছিস যে খানবার তারে পাগলা তুই বসা থেকে পেনশনে বেতন পাবো তুই যৌবন হামাক দিছ যৌবন সরকার দিছি বুড়া বয়সে তোর বিপদ নাই তো তোর সব দায়িত্ব সরকার লিবি তো সরকার যদি যৌবন বয়সে সরকারের দিলে দায়িত্ব লাই তো আল্লাহ নিবি না এর কথা কোন আল্লাহ নিবি না যৌবন বয়সে যারা পাঁচ সত্তর আমার জামাতে পড়ছে বুড়া বয়সে যদি জামাতে পড়তে না পারে তো কি হয়েছে আল্লাহ তো কোনোদিনও হাসন ময়দান বলবে না তোমার শৈশব কালের হিসাব দাও বুড়া কালের হিসাব দাও যৌবন বাদ দিলাম এ কথা আল্লাহ বলবি আল্লাহ বলবি শৈশব কাল লাগবি না বুড়া কালের দরকার নেই যৌবনে হিসাব যাও আপনি যৌবনে মসজিদতই নেই যৌবন খুঁজা দেখা গেল আপনি মসজিদত নেই বুড়া কালে আপনি আছেন মসজিদত আছে সাত আজ গন্ধু যারা ভাবি তারপর মাহরুম বলবি আমার কথা কি বুঝলেন এখানে কোনো অন্য টেনশন পণ্য চিন্তা করবেন আমার ভাই আমি দেখলাম এক সাইডে নামাজ একসাই আপনি পড়েন চেয়ারু যদি পড়েন তাহলে কাতারের মধ্যে থাকেন না কাতার ছাড়া পড়েন অনেকের মন চাইছে মসজিদে নামাজ পড়বে তাহলে আপনারা গুণ সবের জন্য আপনারা নিয়োগ করবেন আমাকে কাতারের জন্য কোনো সিআর না থাকে যদি থাকে আপনি গুণ পাবেন আমি তাহলে আপনি আস্তে দ্বিতীয় দ্বিতীয় আমাদের কাতারে জন্য সিয়ার থাকে আমরাও তো সাতাশ গুন পাচ্ছি না তাহলে তৃতীয় কাতারে দেন তৃতীয় কাতার কবি করে এই যদি কাতার থাকে তাহলে আমরাও তো সাতাশ গুণ পাচ্ছি না তাহলে চতুর্থ কাতারের দেন একসময় দেখা যাবে মসজিদ আছে সিয়ার নেই খর কথা ঠিক না